এই হলো আমাদের টাকি মাছ দিয়ে কাটোরা শিমের ভর্তা। সালামু আলাইকুম। আজকে আমরা টাকি মাছ দিয়ে কাটোরা শিমের সুন্দর একটা ভর্তা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। প্রথমেই প্রেসার কুকারে দিয়ে নিব কাটোরা শিমের কুচি কুচিগুলো,
Ready.
আলু। এখন দিয়ে দিচ্ছি টাকি মাছগুলো। তারপর সামান্য একটু সরিষার তেল, সামান্য হলুদ, সামান্য লবণ, ভালো করে মাখায় নিব।
Start.
এখন পানি অ্যাড করতেছি পরিমাণ মতো। আমি ইন্ডাকশান ওভেনে দিব তো সেই অনুপাতে পানি দিতেছি। আপনারা যদি মাটির চুলোয় দেন তাহলে কিন্তু পানিটা একটু বেশি অ্যাড করতে হবে। এই যে চুলোয় উঠাই দিলাম ইন্ডাকশান ওভেনে। আমার ইন্ডাকশান ওভেনের অবস্থা খুব খারাপ, আপনারা কিছু মনে করবেন না, হাত থেকে পড়ে গিয়ে এরকম অবস্থা হয়ে গেছে। আমার কাটোরা শিমগুলো প্রেসারে দেওয়া সিদ্ধ হয়ে গেছে, এখন নামায় নিব। আমি প্রেসার কুকার খুলে দেখতেছি একটু পানি ছিল, সেটা আবার ইন্ডাকশান ওভেনে দিয়ে পানিটুকু শুকিয়ে নিলাম। এইভাবে পানি থাকলে ভর্তা তো আসলে ভালো লাগে না, এই কারণে পানিটুকু শুকিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারেন। কাটোরা সিমের ভর্তা করার জন্য আমি মশলাগুলো এখন ভেজে নিচ্ছি। ইন্ডাকশান ওভেনে একটি তাওয়া উঠাই দিচ্ছি, তাওয়া আমার গরম হয়ে গেছে। এখন এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভেজে নিচ্ছি শুকনা মরিচ এবং কাঁচা মরিচ। এবং দিয়ে দিচ্ছি রসুন, আদা।
হ্যাঁ, এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার জন্য। এটাও কাটোরা শিমের জন্যই। এখন পেঁয়াজটা আমার বেশ সুন্দর প্রস্তুত হয়ে আসছে, একদম বাদামি কালারের মতো হয়ে গেছে। এখন আমি জিরা অ্যাড করতেছি। আমার পেঁয়াজ কুচিগুলো এবং জিরাটা একদম প্রস্তুত হয়ে গেছে। এখন আমি ইন্ডাকশান ওভেন থেকে প্যানটি নামায় নিচ্ছি। টাকি মাছ দিয়ে কাটোরা শিমের ভর্তা বানানোর জন্য আমরা সব কিছু একদম পাটায় রেডি করে নিতেছি বাটার জন্য। আমার শাশুড়ি কাটোরা শিমের ভর্তা বানাতে আমাকে হেল্প করতেছেন। ভেজে নেওয়া মশলাগুলো অলরেডি বাটা হয়ে গেছে, এগুলো আলাদা করে রাখতেছি। এখন কাটোরা শিম এবং মাছ সেদ্ধগুলো বাটতেছেন। এখন আমরা আগে থেকে যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেইগুলি অ্যাড করতেছি। একদম ভর্তাটি ফাইনালি হতে চলেছে। এখন সরিষার তেল অ্যাড করতেছে। দেখেই বুঝতে পারতেছেন কি সুন্দর আঠালো হয়েছে, খেতে কি ইয়ামি লাগবে। মনে হচ্ছে লবণটা একটু কম হবে, তাই আবারও লবণ অ্যাড করতেছি।
হ্যাঁ, কাটোরা শিমের ভর্তাটি এবার রেডি হয়ে গেল। প্লেটে এই হলো আমাদের টাকি মাছ দিয়ে কাটোরা শিমের ভর্তা, একদম ফাইনালি লুক।